বাতাসে লাগাম ধরতে সে তাই ছোটে যায় ঝড় তুফানের মাঝে দমকা বাতাস ঝমঝাও ত্রাস পরাজিত তারে কভু করে না যে বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে দমকা বাতাস ঝঞ্ঝাও ত্রাস পরাজিত তার কবু করে না যে মুখ জুড়ে থাকে অসীম কুয়াত মুখ জুড়ে হাসি উদার ফুয়াদ আলে আর কোনো কিছু ডান তাকে করে না তো দিশে বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তারা ও আকাশে মেঘের গরজলে তাই স্রোত সেনে কুযায় না কোথে মে সূর্যের শত কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে